যে পিঠাই তৈরি করা হোক না কেন, সেই পিঠা তৈরি যদি অনেক বেশি সহজ আবার খেতেও বেশ মজাদার হয়, তাহলে সেই পিঠা তৈরিতে আগ্রহ সবারই থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকেও আপনাদের জন্য ভীষণ মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে এসেছি। পুরো রেসিপিটির সাথেই থাকবেন আর পিঠাটি অবশ্যই এবারে শীতে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো প্রথমেই আমি পিঠা তৈরি করার জন্য একটি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এর সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চুলার জালটাকে মিডিয়ামে করে এই সুজিটাকে হালকা একটু ভেজে নেব। হাতের কাছে যদি ঘি না থাকে আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে এই পিঠার টেস্টটা একটু বেশি ভালো হয়। তো আমি হালকা একটু নেড়ে চেড়ে এই সুজিটাকে ভেজে নিয়েছি। অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে সুজিটাকে একটু ঝরঝরে করে ভেজে নিতে হবে। এরপর এই সুজির মধ্যে দিয়ে নিচ্ছি ঠান্ডা 2 কাপ পরিমাণ দুধ। দুধ যদি আপনাদের দিতে মন না চায় তাহলে আপনারা চাইলে এখানে পানিটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 2 কাপ দুধ দিয়ে একটা সুজির সফট do তৈরি করে নিয়েছি। তো এই ডোটা একদম হয়ে গেছে, দেখুন আঠালো এবং স্টিকি একটা সফট do তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে আমি সাথে সাথেই প্যান থেকে নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এটাকে মথে নিতে হবে। তো যেহেতু আগে একটু ঘি দেওয়া রয়েছে এজন্য এটা লেগে যাবে না। তো আমি সামান্য একটু ময়দা দিয়ে এটাকে একটা পাতলা রুটি বেলে নেব। সরি, পাতলা না, মোটা একটা রুটি বেলে নিতে হবে, কারণ আমি এটাকে মোটা মোটা করে কেটে নেব। আপনারা যদি কেটে নিতে না চান হাত দিয়েও কিন্তু এই হার্ট শেপগুলোকে বানিয়ে নিতে পারেন, যদি কাটার হাতের কাছে না থাকে। তো আমি কাটারের সাহায্যে এই পিঠাগুলোকে কেটে নিচ্ছি, দেখতে যেমন ভালো হয় এবং সবগুলো সমান সাইজের হয়। তো আমি সবগুলোকেই একই রকমভাবেই কেটে নেব। তো একটা হার্ট শেপ পিঠা আমি আপনাদেরকে হাত দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তো দেখুন এভাবে বানিয়ে নিলেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তো আমি একটা এভাবে বানিয়ে নিয়েছি, এরকম করে সবগুলোই হার্ট শেপ পিঠাকে আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাকে সামান্য একটু ডিজাইন করে নেব। সাইড দিয়ে হালকা একটু চামচ দিয়ে প্রেস করে দিয়ে পিঠাগুলোকে একটু কেটে নেব। তো দেখুন খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই এই পিঠাগুলো অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর 1 কাপ সুজি দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়েছে। তো সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে আর তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে এই পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। তেল যদি হালকা গরম হয় তাহলে এই পিঠাগুলো হালকা একটু ফেটে যেতে পারে। তো সুজির পিঠাগুলো ভাজার সময় তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েই এই পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো আমি পিঠাগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখুন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে আর একটা পিঠাও ফেটে যায়নি। এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করে নেব। এর জন্য 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, এর সাথে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আমি 1 কাপের থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি, 1 কাপ 2 চামচ পরিমাণ পানি এখানে দিয়েছি।
ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি একটি সাদা এলাচ। তো পাতলা শিরা তৈরি করে নেব। 3-4টা বলক ওঠার সাথে সাথেই আমি এর মধ্যে যে পিঠাগুলো ভেজে রেখেছিলাম পিঠাগুলোকে দিয়ে নেব। এখন আরও একবার একটা বলক উঠিয়ে নিতে হবে পিঠাগুলো দিয়ে নেওয়ার পরে। তো পিঠাগুলো আমি শিরার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। একদম ঠান্ডা হওয়া পর্যন্ত পিঠাগুলোকে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে দেখুন পিঠাগুলো একদমই রস শুষে নিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো সবাই বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। দেখতে যেমন লোভনীয়, খেতে ততটাই মজাদার। অবশ্যই বাসায় এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। সুজি তৈরি আর পিঠাটা একদমই নরম তুলতুলে হবে। আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত এই পিঠাগুলো সফট অবস্থায় পাবেন। একবার হলেও তৈরি করে দেখতে পারেন। তো